Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব class 9-এর ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, টীকা পার্ল হারবার ঘটনা। টীকা পার্ল হারবারের ঘটনা। এই যে পার্ল হারবার, পার্ল হারবার কোথায় অবস্থিত ছিল না, উত্তর প্রশান্ত মহাসাগরের বুকে হাওয়াই দ্বীপপুঞ্জের রাজধানী হনুলুলুতে অবস্থিত ছিল। হনুলুলুতে অবস্থিত ছিল। এই পার্ল হারবার ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের একটা নৌঘাঁটি, সেটাকে জাপানিরা ধ্বংস করে দেয় আক্রমণ করে। যাই হোক, মূল আলোচনায় আসার আগে বলে রাখি যে এখানে আমরা মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। এই অধ্যায়ের আমরা আরও বিভিন্ন প্রশ্ন আগে আলোচনা করেছি এবং পরে আরও প্রশ্ন আলোচনা করব। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। যাই হোক, আলোচনায় আসা যাক। উত্তর প্রশান্ত মহাসাগরের বুকে হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত পার্ল হারবার ছিল একটি মার্কিন নৌঘাঁটি। এই অঞ্চলে জাপানের প্রাধান্য বিস্তারে মার্কিন স্বার্থ বিঘ্নিত হওয়ায় যখন দুই পক্ষের মধ্যে ওয়াশিংটনে আলোচনা চলছে, তখন হঠাৎ করেই জাপান পার্ল হারবারে আক্রমণ চালিয়ে নৌঘাঁটিটিকে, কার নৌঘাঁটি? আমেরিকা যুক্তরাষ্ট্রের নৌঘাঁটিটিকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়। আলোচনা চলছে ওয়াশিংটনে, তখনই হঠাৎ আক্রমণ চালিয়ে পার্ল হারবার ধ্বংস করে দেয় জাপানিরা। 1941 খ্রিস্টাব্দ 7ই ডিসেম্বর এই ঘটনা পার্ল হারবারের ঘটনা নামে পরিচিত। এই ঘটনা পার্ল হারবারের ঘটনা নামে পরিচিত। এবার আমরা দেখব পার্ল হারবার ঘটনার পটভূমি বা প্রেক্ষাপটটা কী ছিল দেখব। এক নম্বর সাব পয়েন্টে দেখে নেব জাপানের সাম্রাজ্যবাদে আঘাত। ওয়াশিংটন বৈঠকের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র দূরপ্রাচ্যে জাপানের সাম্রাজ্যবাদে বাধা দেয়।
2 নম্বর, চীনকে আমেরিকার সাহায্য। 1936 খ্রিস্টাব্দে দ্বিতীয় চীন জাপান যুদ্ধের সময় চীনকে মার্কিন যুক্তরাষ্ট্র সাহায্য করলে জাপান তা সহ্য করতে পারেনি। 1936 খ্রিস্টাব্দে দ্বিতীয় চীন জাপান যুদ্ধের সময় চীনকে মার্কিন যুক্তরাষ্ট্র সাহায্য করলে জাপান তা সহ্য করতে পারেনি। যেহেতু দুই দেশের মধ্যে যুদ্ধ চলছে, অপর দিক দিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র চীনকে সাহায্য করছে, সেটা জাপান সহ্য করতে পারেনি। 3 নম্বর, ইন্দো চীন নিয়ে মতবিরোধ। 1941 খ্রিস্টাব্দে জাপান ইন্দোচীন অঞ্চলে নিজস্ব নৌঘাঁটি সহ তৈল সমৃদ্ধ অঞ্চলগুলিতে আক্রমণ শুরু করলে আমেরিকা জাপানের বিরুদ্ধে অর্থনৈতিক পদক্ষেপ নেয়। আমেরিকা জাপানের বিরুদ্ধে অর্থনৈতিক পদক্ষেপ নেয় এবং ইন্দোচীন থেকে সেনা প্রত্যাহারের দাবি জানায়। 4 নম্বর পয়েন্ট দেখব, ইঙ্গো মার্কিন বেষ্টনী। পার্ল হারবারে মার্কিন নৌঘাঁটি ও সিঙ্গাপুরে ব্রিটিশ নৌঘাঁটি স্থাপনের ফলে জাপান ইঙ্গো মার্কিন শক্তি দ্বারা বেষ্টিত হয়। এক পাশে পার্ল হারবারে মার্কিন নৌঘাঁটি তৈরি করেছে মার্কিনরা, ও আবার সিঙ্গাপুরে ব্রিটিশরা নৌঘাঁটি তৈরি করেছে। এর ফলে জাপান ইঙ্গো মার্কিন শক্তির দ্বারা, ইঙ্গো মার্কিন মানে ইংল্যান্ড ও মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তি দ্বারা বেষ্টিত হয়। এর ফলে জাপান মানে পার্ল হারবারে মার্কিন নৌঘাঁটি ও সিঙ্গাপুরে ব্রিটিশ নৌঘাঁটি স্থাপনের ফলে জাপান ইঙ্গো মার্কিন শক্তি দ্বারা বেষ্টিত হয় এবং জাপানকে দুই দিক থেকে চেপে ধরে। এবার আমরা মেন পয়েন্ট দেখে নেব, পার্ল হারবার আক্রমণ। উপরিউক্ত বিভিন্ন কারণে জাপানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক খারাপ হয়। ইতিমধ্যে জাপানের নতুন প্রধানমন্ত্রী তোজো আমেরিকার সঙ্গে বোঝাপড়ায় আসতে তৎপর হন। এই উদ্দেশ্যে ওয়াশিংটনে দুই পক্ষের বৈঠক শুরু হয়। বৈঠক চলাকালীন 7ই ডিসেম্বর 1941 খ্রিস্টাব্দে অ্যাডমিরাল নেগুচির নেতৃত্বে জাপানের বিমান বাহিনী পার্ল হারবারে ব্যাপক বোমাবর্ষণ শুরু করে। 15টি সাবমেরিন, 72টি যুদ্ধজাহাজ ও 353টি বোমারু বিমানের আক্রমণে পার্ল হারবার নৌঘাঁটিটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। পার্ল হারবার নৌঘাঁটিটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়।
এবার আমরা মেন পয়েন্ট গুরুত্ব দেখে নেব। এই ঘটনা এক নম্বর গুরুত্বতে দেখব, এই ঘটনা দ্বিতীয় বিশ্বযুদ্ধকে দূরপ্রাচ্যে ছড়িয়ে দেয়, দূরপ্রাচ্যে ছড়িয়ে দেয় এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণে বাধ্য করে। মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ থেকে নিরপেক্ষ ছিল। পরের দিকে আমরা দেখি মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণের পূর্বে আমরা দেখি যে মার্কিন যুক্তরাষ্ট্র ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি, ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি গ্রহণ করে অস্ত্র সরবরাহ করছিল। ক্যাশ অ্যান্ড ক্যারি নীতির মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিমী গণতান্ত্রিক দেশগুলিকে অর্থের বিনিময়ে অস্ত্রসহ নানা ধরনের সামরিক সরঞ্জাম বিক্রির ব্যবস্থা করেছিল। যুদ্ধাস্ত্র সরবরাহের এই নীতি ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি নামে পরিচিত ছিল। যুদ্ধাস্ত্র সরবরাহের এই নীতি ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি নামে পরিচিত। 2 নম্বর পয়েন্ট দেখব, এই ঘটনায় মার্কিন যুক্তরাষ্ট্র অক্ষ জোট বিরোধী এবং মিত্র জোটের অংশীদার হয়। অক্ষশক্তি জোট এবং মিত্রশক্তি জোট দুটো জোট ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে। অক্ষশক্তি জোটে কারা ছিল? জার্মানি, ইটালি, জাপান এরা ছিল। জার্মানি, ইটালি, জাপান এবং বিভিন্ন রাষ্ট্র ছিল। মিত্রশক্তি জোটে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া এবং বিভিন্ন রাষ্ট্র ছিল। আমেরিকা কি করছে না, এই ঘটনায় মার্কিন যুক্তরাষ্ট্র, এই ঘটনায়, এই পার্ল হারবারের ঘটনার ফলে মার্কিন যুক্তরাষ্ট্র অক্ষশক্তি জোট বিরোধী এবং মিত্রশক্তি জোটের অংশীদার হয়। 3 নম্বর পয়েন্ট দেখব, এই ঘটনার পর জাপান অতি দ্রুত দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন উপনিবেশ দখল করে, কিন্তু মার্কিন অস্ট্রেলীয় নৌবহরের কাছে জাপানের দুর্বলতা প্রকাশিত হয়। 4 নম্বর পয়েন্ট দেখব, মার্কিন যুক্তরাষ্ট্র এরপর সোভিয়েত ইউনিয়নকে সাহায্য করে ইউরোপে দ্বিতীয় রণাঙ্গন খুলে দেয়। মার্কিন যুক্তরাষ্ট্র এরপর সোভিয়েত ইউনিয়নকে সাহায্য করে ইউরোপে দ্বিতীয় রণাঙ্গন খুলে দেয়। এবং এরপরে আমরা উপসংহার দেখে নেব। এইভাবে ঘুমন্ত দৈত্যকে ক্রুদ্ধ করে জাপান নিজের সর্বনাশ ডেকে এনেছিল। ঘুমন্ত দৈত্য এখানে কে? আমেরিকা যুক্তরাষ্ট্র।
এই ঘটনার বদলা হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র 1945 খ্রিস্টাব্দের 6ই আগস্ট জাপানের হিরোশিমা এবং 9ই আগস্ট নাগাসাকি শহরে পারমাণবিক বোমা ফেলে শহর দুটি ধ্বংস করে দেয়। এছাড়া আমেরিকা প্রচুর যুদ্ধাস্ত্র দিয়ে মিত্রপক্ষকে সাহায্য করায় দিকে দিকে অক্ষশক্তির পতন ঘনিয়ে আসে। দিকে দিকে অক্ষশক্তির পতন ঘনিয়ে আসে। জাপানের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে, তারপর বিভিন্ন দিকে দিকে অক্ষশক্তির পতন ঘনিয়ে আসে। মানে তারপর না, মানে জাপানের অবস্থা তো একেবারে খারাপ হয়ে গিয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র মিত্রপক্ষকে সাহায্য করায় যুদ্ধাস্ত্র দিয়ে দিকে দিকে অক্ষশক্তির পতন ঘনিয়ে আসে। Thank you, আজ এ পর্যন্ত।